আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা আমাদের বিভিন্ন পশু পাখির মুখে দাগ লাগাই, কেননা ওই পশু পাখিটা যদি হারিয়ে যায় তাকে চিহ্নিত করার জন্য। যেমন আপনার গরু আছে, ছাগল আছে, ভেড়া আছে, যাই আছে না কেন, অথবা হাঁস মুরগি, এর মুখে একটু লোহা গরম করে দাগ লাগিয়ে দেই, যাতে এই পশু পাখিটা হারিয়ে গেলে বা অন্যান্য পশু পাখির সাথে মিশে গেলে যাতে আমার গরুটা বা আমার পশুটা চিহ্নিত করে নিয়ে আসতে পারি, এই কারণে আমরা দাগ লাগাই। অথবা বিভিন্ন সময় আমাদের পশু পাখির মুখে আঘাত করি, বিভিন্ন পশুদের মুখে নর্মালি জোরে চড় থাপ্পড় মারা হয়। এমনকি আমাদের যে সন্তানেরা আছে তাদেরকে আমরা অনেক সময় শাসন করি, তাদের মুখে চড় থাপ্পড় লাগাই। বিশেষ করে আমাদের সমাজের শিক্ষক শিক্ষিকারা স্কুলে তাদের কোমলমতি শিশুদেরকে শাসন করার ক্ষেত্রে তারা চড় থাপ্পড় মেরে শাসন করে। তো এই বিষয়ে একটি হাদিস বলবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা প্রাণীর মুখে আঘাত করতে এবং মুখে দাগ লাগাতে নিষেধ করেছেন। আমি আবারও বলি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রাণীর মুখে আঘাত করতে এবং মুখে দাগ লাগাতে নিষেধ করেছেন। এই জন্য আমরা কোনো প্রাণীর মুখে দাগ লাগাতে পারি না। এতে তার ত্বকেরও যেমন ক্ষতি হয়, তেরকম ইসলাম এটাকে পারমিশন দেয় না যে কোনো প্রাণীর মুখে আপনি দাগ লাগান। বিশেষ করে আমাদের যারা বাচ্চা, আমাদের কোমলমতি শিশুরা, তাদের মুখে চড় থাপ্পড় কোনোভাবেই মারা যাবে না, কারণ এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন, এটা করা যাবে না, কোনোভাবেই করা যাবে না। আমরা শাসন করতে হলে আমরা অন্য কোনো জায়গায় আঘাত করতে পারি, কিন্তু আমাদের বাচ্চাদেরকে, আমাদের কোমলমতি শিশুদেরকে কখনোই আমরা গালে মুখে মাথায় চড় থাপ্পড় মারতে পারি না, এটা উচিত না। যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণী যে কোনো ধরনের পশু পাখির মুখেও মারতে নিষেধ করেছেন, সেহেতু আমরা মানুষ সৃষ্টির সেরা জীব, আর এই বাচ্চাদেরকে আমরা কোনোভাবেই গালে মুখে চড়থাপ্পড় মারা আমাদের পক্ষে উচিত নয় এবং এটা হাদিসে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। তো মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলের প্রতি আপনি ভালো আচরণ করবেন। আপনি পশু পাখির জন্য যেরকম ভালো আচরণ করবেন, প্রত্যেক মানুষের প্রতিও আপনি ভালো আচরণ করবেন। আপনার ভালো আচরণের মধ্যেই আপনি ভালো মানুষ হিসাবে ফুটে উঠবে। আপনি তাকওয়াবান হবেন, আল্লাহকে বেশি বেশি করে ভয় পাবেন, তাহলেই আপনি পরকালে চিরস্থায়ী জান্নাতের অধিকারী হওয়ার আশা রাখতে পারেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে পশু পাখি এবং মানুষের প্রতি এহসান করার, তাদের প্রতি ভালো আচরণ করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।